জি আসসালামু আলাইকুম এটা কি ওয়েল ফুড এর হ্যাঁ ওয়েল ফুড ভেরি গুড আপনার এই যে ওই কেকটা দেখি তো একটু এটা কবে তৈরি হয়েছে

স্টিকার আপনার কাছে থাকতে পারবে না স্টিকার থাকবে হচ্ছে দেখি ওই যে ওই প্যাকেটটা আপনি এটা উপাসে নেন দেখি এই যে এই এটার মধ্যে একটা প্যাকেট দেখলাম ওকে না এটা না এটা না এটা না এটা না এই যে এই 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 এটা খামটা হুম এই খামটা বের করতে একটু এটা খুললেই হবে আমি বুঝতে পারব ওকে ঠিক আছে ঠিক আছে অনেক ধন্যবাদ দেখেন নিচেরটা কি

আজকে কি কি এসছে একটু বলেন স্যার আমি বের করব সফটওয়্যার না এখানে কি দেখান আমাকে একটু সেপারেট ব্রাউন ব্রেড দুইটা আসছে মিল ব্রেড তিনটা স্যান্ডউইচ ব্রেড তিনটা সুগার ফ্রি ব্রেড একটা ওয়েল ব্রেড একটা আর ওই যে কেক যেটা ও রিল্যাক্স কোনো অসুবিধা নাই ইস এই ভ্যানিলা বিক স্যার যেটা আপনাকে দেখাইছি আর কি হুম আজকে ডেট স্যার একটাই আসছে না স্যার তিনটা আসছে চারটা পাঁচটা সরি না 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 ওই যে যেটা আমরা দেখলাম যেটা ওটা একটাই ওটা একটাই আসছে জি হুম তোরা সাতটা আসছে স্যার কাল গতকালকে কি ছিল না সব আজকে ফ্রেশ স্যার সব ছিল তারিখটা কোথায় স্যার 8 তারিখ 8 ডিসেম্বর ঠিক আছে কি নাম আপনার সঞ্জয় স্যার সঞ্জয় জি আচ্ছা সঞ্জয় ধন্যবাদ আপনাকে। টাউটলেটটা ছোট আপনার না? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনার এটা কি মডেল ফার্মেসি নাকি জি জি স্যার মডেল ফার্মেসি আচ্ছা এটা কি আপনার এটা ড্রাগ লাইসেন্স এটা একটু দেখি ভাই সর্বশেষ ই করেছেন ছাব্বিশ পর্যন্ত যে এরকম নিবন্ধন বিহীন মেয়াদ উত্তীর্ণ ঔষধ এগুলি কি আছে

সিরাজুল্লাহ কি আপনি কোনো কিছু পেয়েছেন না মানে ও সত্য সত্য কোনো ফাই আছে অবজারভেশন আছে আচ্ছা তো ভালো সেকেন্ড ভালো হ্যাঁ অফ কোর্স তার মানে আমাদের কাজে কাজ হচ্ছে তারও সচেতন হচ্ছে